আহ, কতই না সুন্দর এই বাংলার প্রকৃতি। যতদূর চোখ যায় ততদূর শুধু হলুদ আর হলুদ। দেখে মনে হবে প্রকৃতি যেন হলুদের গালিচা বিছিয়ে রেখেছে আমাদের জন্য। হ্যাঁ, আজ আপনাদেরকে তেমনই এক হলুদ ফুলের রাজ্যে নিয়ে চলে এলাম। এখানে যতদূর চোখ যায় শুধু সরিষা আর সরিষা। আমাদের কাছে যেমন চোখ জোড়ানো বিনোদন, ঠিক তেমনি কৃষকের কাছে এটা সন্তানের হাসির মতো, যেন সারা মাঠ জুড়ে তাদের সন্তানেরা হাসছে প্রাণ খুলে। এমন দৃশ্য শুধুমাত্র আমাদের বাংলাতেই দেখা সম্ভব। স্থানটির লোকেশন বলে দিই। এই নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে আপনাদেরকে আসতে হবে ঝিনাইদহ জেলার প্যারিস রোড খ্যাত গ্রাম তেঁতুলবাড়িয়া গ্রামের উত্তরপাড়ার মাঠে। এখানে আসলেই আপনারা এই সবুজের বিশাল সমারোহ দেখতে পারবেন। যেদিকে চোখ যাবে শুধু সবুজ আর সবুজ আর হলুদ আর হলুদ। এই হলুদের মাঝে আপনি আপনাকে হারিয়ে ফেলবেন। আরও একবার বলতে ইচ্ছা করবে, ধন্য মাগো জন্ম নিয়ে তোমার এই বুকে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে বাজিয়ে দিবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে কমেন্টস করে আপনার মতামতটাকেও জানিয়ে যাবেন।